হ্যালো ফ্রেন্ডস, আরও একটা টেস্টি এবং চটজলদি রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এলাম। এটা হলো কাতলা মাছের কোরমা। এটা যতটাই টেস্টি ততটাই তাড়াতাড়ি হয়ে যায়। অবশ্যই পুজো স্পেশাল। এটা পুজোর সময় অন্তত একদিন বানিয়ে খেও প্লিজ। এটা আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা কিন্তু আমি ফেসবুক ফ্রেন্ড পারমিতার কাছ থেকে দেখেছিলাম, তারপর নিজে বানিয়ে দেখলাম দারুণ টেস্টি। তারপর ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তার আগে বলে নিই নমস্কার, আমি অস্মিতা ওয়েস্ট বেঙ্গল থেকে। তোমাদেরকে প্রথমেই গুঁড়ো মশলাগুলো দেখিয়ে দিই। জিরের গুঁড়ো নিয়েছিলাম কিছুটা, কিছুটা ধনের গুঁড়ো, কিছুটা শাহি গরম মশলা গুঁড়ো, কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কিছুটা পোস্তদানা আর কিছুটা চার মগজ। আর এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা আর আদা কুচি, আর সঙ্গে ছিল ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে জিরে। সব আমি স্ক্রিনে তোমাদেরকে লিখে দেবো। আর এখানে কয়েক পিস কাতলা মাছ আমি নিয়ে নিয়েছিলাম পরিষ্কার করে ধুয়ে, লেবুর রস আর নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। বন্ধুরা, এই রান্নায় কিন্তু কোনো রকম হলুদ আমি ইউজ করব না। মাছটাকে মাখিয়ে রেখে আমি পেঁয়াজ কুচিটা হালকা বেরেস্তা মতো বানিয়ে নিয়েছিলাম, একদম লাল লাল করে ভেজে তুলে নিয়েছিলাম। ওই তেলেই আমি মাছ কটাকে হালকা করে ভেজে নিয়েছিলাম, খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। তারপর শুকনো মশলার যে উপকরণগুলো সেগুলোর মধ্যে বেশ কয়েকটা কাজু দিয়ে আমি স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। মাছটা তুলে নেওয়ার পর এই দেখো স্মুথ একটা পেস্ট আমি আগেই বানিয়ে নিয়েছিলাম। পেস্টটা যত স্মুথ হবে রান্নাটার টেক্সচার কিন্তু ততই ক্রিমি ক্রিমি আসবে, একটা ক্রিমি টেক্সচার রান্নার মধ্যে আসবে। তারপর ওই তেলেই আমি দিয়ে দিয়েছিলাম মাছটা তুলে নেবার পর ফোড়ন, জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। তারপর সেটাকে একটু হালকা ভাজা ভাজা করে তার মধ্যে আমি মশলাটা দিয়ে দিয়েছিলাম। পুরো মশলাটা আমি তার মধ্যে দিয়ে দিয়েছিলাম। তারপর খুব সুন্দর করে আমি এটাকে কষিয়েছিলাম, কোনো জল ছাড়াই কষিয়েছিলাম। এই সময় মিডিয়াম ফ্লেমে কিন্তু থাকবে গ্যাসটা। তারপর যখন এইভাবে তেল ছেড়ে দেবে তখন আমি মিক্সি ধোয়া কিছুটা জল দিয়ে দিলাম। জলটা একটু কমই দেবে, খুব বেশি পাতলা এটা হবে না, জাস্ট মাছটা ডুবে থাকবে। তারপর এটা যখন ফুটতে শুরু করবে ঝোলটা, তখন আমি একটা একটা করে কাতলা মাছগুলো দিয়ে দিলাম। ব্যাস, রান্না মোটামুটি কমপ্লিট। তারপর যে পেঁয়াজ বেরেস্তাগুলো রেখেছিলাম ভেজে, এর ওপর দিয়ে হালকা হাতে ছড়িয়ে দিলাম আর দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচা লঙ্কা যেটা আমি রেখেছিলাম। তারপর ঢাকা চাপা দিয়ে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দাও আর পাঁচ মিনিট ফুটিয়ে নাও। ব্যাস রেডি, একদম ভিন্ন স্বাদের একটা কাতলা মাছের কোরমা। এই যে মশলার পেস্টটা ছিল, যেটা স্মুথ পেস্ট, তার মধ্যে কিন্তু আমি এক চামচ, এক বড় টেবিল চামচ দই দিয়েছিলাম, সেটা আমি বলতে ভুলে গেছি, তো যাই হোক বলে দিলাম। সেই মশলার পেস্টটার মধ্যে এক চামচ দই দিয়েছিলাম আর সব শেষে একটু ক্রাশ করা গোলমরিচ। ব্যাস রেডি। এই দেখো ফাইনাল টেক্সচার, ভীষণ সুন্দর হয়েছিল খেতে। সবাই বলেছিল এটা পুজোর সময় একদিন বানিয়ে অবশ্যই খেয়েও কিন্তু বন্ধুরা। বলেছিলাম মশলা যতটা তোমার স্মুথ হবে টেক্সচারটা ততটাই ক্রিমি আসবে। এই দেখো, ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।